নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো শাবুর পায়েস। সাবু ধুয়ে নিয়ে ভেজে দিয়েছি, 1 ঘন্টা পর্যন্ত রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে, সাবু ভালো করে ভেজে গেছে। এবার ছেঁকে নেব। এদিকে কড়াইয়ে দুধ দিয়েছি আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এবার ভেজানো সাবুগুলো দিয়ে দেবো। সাবুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। সাবু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ভেজানো ছিল 1 ঘন্টা। এবার দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। এবার কেশর দিয়ে দেবো, এতে কালারটা ভালো আসে, ওই জন্য এখন দিয়ে দিলাম। খুব ঘন করব না, তো ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। হয়ে গেছে। এবার এলাচগুলো দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো করা পেস্তা, কাজু বাদাম আর কিশমিশ। কেমন হয়েছে দেখাচ্ছে যে কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।